আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলা সদরের শিয়ালকোল হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শনিবারে। হাটে কৃষকেরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে বসে পড়েছেন। জোহরের নামাজের পর থেকে হাট জমে উঠতে শুরু করে। আমরা এখন হাটে প্রবেশ করব, দেখব কৃষকেরা তাদের উৎপাদিত কি কি পণ্য নিয়ে আসছেন, হাটে সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আসুন বন্ধুরা, হাটে প্রবেশ করি, আহ কৃষকের উৎপাদিত পণ্যের দাম দর জানার চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কেটে ফেলতেছেন কি জন্য? পচে গেছে একটু একটু।
এই একটু দৌড় ছিল, পচে গেছিল, কেটে কেটে বিক্রি করতেছি।
এমনি ভালো আছে।
এমনি ভালো।
কত করে বিক্রি হবে?
বিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি।
কেজি হিসাবে বিক্রি হবে, পিস হিসাবে না, সব কেজি হিসাবে বিক্রি।
হ্যাঁ, না, হ্যাঁ,
হাট বসে কি কি বারে এই হাট?
শনিবারে আর মঙ্গলবারে।
শনিবারের হাটে কি বড়?
শনিবারে হাট বড়।
আচ্ছা, হাট তো অনেক বড় দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু করে একদম ওই দিক দিয়ে অনেক বড় হাট।
হ্যাঁ, ওই দিক দিয়ে অনেক বড় জায়গা হাট,
আচ্ছা, হাটের দিনে বেচা বিক্রি ভালো হতো?
বেচা বিক্রি ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
রাত আটটা পর্যন্ত বিক্রি হয়।
আটটা পর্যন্ত হাট।
হ্যাঁ হ্যাঁ, রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, দুপুর থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত। শহরের হাট থেকে হাটের কারণে মনে হয় সব দেরিতে আসে।
হ্যাঁ হ্যাঁ, দেরিতে আসে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাই কি কি আনছেন বিক্রি করার জন্য?
পেঁপে, পটল, দুম্বা।
পেঁপে কি আপনার গাছের?
জি, গাছে।
কত করে বিক্রি হচ্ছে পেঁপে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দিচ্ছেন আজকে পেঁপে। আর পটল?
পটলও চল্লিশ।
পটলের দাম আবার বাড়ছে নাকি একটু?
বার্ষিক।
একটু বেড়ে গেছে। আচ্ছা, বিক্রি করেন।
আলাদা আলাদা সালাম দিয়া আলাদা আলাদা সালাম।
দিচ্ছেন লক্ষ মারবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
কি কি আনছেন বিক্রি করার জন্য আজকে?
আজকে আনছি বেগুন।
আর শুধু বেগুনই আনছেন?
এই বেগুন, শুধু বেগুনই আনছি।
পোকা ধরে গেছে মনে হচ্ছে ভাই,
পোকা ব্যাপক ধরছে।
তাহলে তো খুব একটা ফলন ভালো হয় নাই।
না না,
এই বেগুন কত বিক্রি হবে ভাই?
তিরিশ টাকা কেজি, ভালো তো বেচছি পঁচাত্তর টাকা কেজি।
আচ্ছা, অনেকদিন হলে তুলতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে আছে।
ও, পানি এসে গেছে এই জন্য কি নষ্ট হয়ে গেছে বেগুন নাকি?
পানি বান্ধা দিয়ে থুয়ে দিছি, এখন
আচ্ছা, আটকে গেছে।
আটকে হয়েছে। আনজুলা বেশি বাড়ে তাহলে খেতে উঠে যাবে, আজ না বাড়ে তাহলে থাকবে।
আচ্ছা ঠিক, তাহলে থাকবে।
মেলাতে খরচ খেতে।
ও, আর কাকা নিয়ে আসছে মনে হচ্ছে পুঁই শাক।
বুঝলেন?
আপনি চাষ করছেন?
জি, এই অল্প ওই দশ বারোটি,
কয় বিঘাতে করছেন? কেমন হচ্ছে ফলন? কেমন?
এই ভালোই আল্লাহ।
ভালোই হচ্ছে না? এই আটিতে কয় কেজি কতটুকু আছে?
বাবা নাই আল্লাহ।
মাপা ছাড়াই পাচ্ছেন?
হ্যাঁ, ক
কয় টাকা এই আটি?
হ্যাঁ,
কয় টাকা দাম?
আ
ঠিক নাই, পনেরোটা বারোটা দশটা।
আদা
দশ টাকা থেকে পনেরো টাকায় বেচা বিক্রি করেন।
হয়তো পোয়ালাম
কাকা পুঁই শাক নিয়ে আসছে, নিজের জমির চাষ করা, দশ টাকা থেকে পনেরো টাকা আটি বিক্রি করতেছেন।
ভালোই না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার বাড়ি কোথায়?
চণ্ডীদাস গাতি।
কি নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
পটল
এত অল্প নিয়ে আসছেন কি জন্যে?
তাহলে খুব হয় না এবার, পটল খুব খুব কম।
তাহলে ভালো হয় নাই? কম। কতটুকু জমিতে চাষ করছেন?
এই আট ডিসিমাল
মাত্র। ফলন ভালো হয় নাই তাহলে?
জুতা নেই এবার, ফলন জুতা নেই।
আচ্ছা, কেন ই দেন নাই, মানে ওষুধ সার?
বেহি দিছি, ওষুধও দিই, সারও দিছি। আবহাওয়া খারাপ এবার, খরা অতিরিক্ত খরা, পটল হয় না।
এখন তো বন্যা দেখতেছি চারিদিকে।
এখন তো হইতেছে, যখন ওর কথা সেখানে হয়নি বৃষ্টি,
আচ্ছা, এই জন্য ফলন ভালো পান নাই।
ফলন ভালো হয়নি।
তারপরে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহ যাতে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
কত করে বিক্রি করতেছেন পটল?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি পটল। আচ্ছা কাকা, এই হাটে আপনি কতদিন মালপত্র বিক্রি করেন?
কোন মেলা দিন হলে বেচা কেন মধ্যে মধ্যে মধ্যে
কত বছর? কত বছর হলো বিক্রি করেন?
ও কি গোনা আছে রে ওপরে, মেলা বছর হলো বেনা ইনশাল্লাহ।
মেলা বছর।
হ্যাঁ,
এই হাটের বয়স কতদিন আপনি জানেন?
তা আমি কই হারবো না, আমার মুরব্বী বুড়া কই হারবো, আমরা কই হারবো না।
পারেন না? তা তার মানে একশো বছরের হাট এটা, আরো বেশি হয়েছে।
বেশি হয়েছে, বেশি হয়েছে।
আচ্ছা, এই হাটের নাম শিয়ালকোল হাট।
শিয়ালকোল হাট,
নামের পিছনে কি কোনো কারণ আছে? এটা কি এটা আপনারা জানেন না?
তা তো আমরা বলতে পারবো না।
না?
জি না, জি না।
আচ্ছা ঠিক আছে। কাকার কাছ থেকে আমরা যতটুকু জানলাম, হাটের বয়স একশো বছরের উপরে, অনেক প্রাচীন একটি হাট, অনেক পুরাতন হাট।
হ্যাঁ, পুরান হাট। জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, পেঁয়াজ কি করতেছেন? পরিষ্কার পরিচ্ছন্ন। কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ ভাই?
একশো দশ টাকা ভাইয়া।
আজকে একশো দশ টাকা।
জি
দাম তো প্রতিদিনই বাড়তেছে ভাই।
হ্যাঁ, বাড়িতে আছে মোকামে দাম বেশি।
তাই?
হ্যাঁ, আমরা নিবে কাশীনাথপুর বেড়া।
আপনারা কোথা থেকে আনেন? পাবনা থেকে।
জি
আর হাটে হাটে বিক্রি করেন?
জি জি, হাটে হাটে বিক্রি করি।
দাম কি আরো বাড়বে নাকি ভাই?
হ্যাঁ, কওয়া যেতেছে না ভাই, দাম মনে হয় বাইরে ভাই আরো মোহামে আমদানি কম তো সেই কারণে।
আমদানি কম।
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
এই পাশে বিক্রি হচ্ছে টাটকা টাটকা লাউয়ের শাক। শাকের মালিক মনে হয় নাই ভাই, শাকালা নাই, শাকালা নাই, কাজেই বেচা বিক্রি করতেছে না। এই পাশে বিক্রি করতেছে ভাইজানরা বিভিন্ন রকমের সবজি। পটল কত করে দিচ্ছেন আজকে?
তিরিশ টাকা কেজি।
পটল তিরিশ। আর আলু?
আলু পঁচপান্ন টাকা।
আলু পটলও বিক্রি করতেছে হাটের এই পাশে। আসলে এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তার দুই পাশেই কৃষি পণ্য নিয়ে বিক্রেতারা বসে পড়েছেন, হাটুরেরাও আসতেছে, বেচা বিক্রি বেশ জমে উঠেছে। তবে যেহেতু শহরের হাট, সন্ধ্যার পর থেকেই নাকি বেচা বিক্রির পরিমাণটা একটু বেশি হয় এই হাটে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আপনারা কি পাইকারি বেচেন না খুচরা?
পাইকারি খুচরা দুইটাই।
দুইটাই। কত করে কেজি বিক্রি করতেছেন মিষ্টি কুমড়া?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এটা সম্পূর্ণ নিলে
এটা নিলে পঁচিশ টাকা কেজি রাখা।
কেজি হিসাবে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এই যে লাউ লাউ শাক।
কাকা ভালো আছেন? কি নিয়ে আসছেন? লাউয়ের শাক।
হ্যাঁ
আপনি চাষ করছেন না কিনে আনা সব?
না, গায়ে আমি চাষ করছি, আমি চাষ না তো ভালোই, ভালো তাই তো হয়েছে।
আপনি চাষ করছেন, ভালোই তো হয়েছে মনে হচ্ছে না?
আমি
পাতা কেটে নিয়ে আসতেছেন, লাউ হলেই তো বেশি লাভ। পাতা বেশি হয়ে গেছে।
পাতা বেশি হয় এমনি কাটে বেচা হয়।
ও, পাতা হিসাবেই বেশি ভালো বিক্রি হয়।
হ্যাঁ, বেচা বিক্রি।
আটি কত করে বিক্রি করবেন?
আটি বিক্রি হলো আপনার পনেরো টাকা।
পনেরো টাকায় এক আটি। কাকা নিয়ে আসছে লাউয়ের শাক, খুবই সুস্বাদু। গ্রামে গঞ্জে আমরা এই শাকটা খেতে খুবই পছন্দ করি। তবে শীতের দিনে এই শাকটা বেশি পাওয়া যায়, গরমের দিনে একটু কম, তাই না?
গরমের দিনে পাওয়া যায় না, বৃষ্টি কম পাওয়া।
কম পাওয়া যায়। আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি ওই পাশে কাঁচামরিচ বিক্রি হচ্ছে। কাঁচামরিচের তো অনেক দাম, কত দামে বিক্রি হচ্ছে একটু জানা দরকার আজকে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কাঁচামরিচের নাকি অনেক দাম ভাইজান, কত করে বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ দাম বেশি কাঁচামরিচ। আনে বিক্রি আশি টাকা সত্তর টাকা এইভাবে বিক্রি হচ্ছে পোয়া হিসাবে দাম বেশি, তিনশো টাকা তিনশো বিশ টাকা কেজি।
পোয়া হিসেবে তিনশো টাকা, তিনশো বিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে খুচরা।
হ্যাঁ
এত দাম বাড়লো কেন ভাইয়া?
আমরা কিনে নিয়েছি দুইশো আশি টাকা নব্বই টাকা কেজি কিনে নিয়েছি, কিনে আনছি।
দুইশো আশি টাকা কিনেই আনছেন আপনারা আড়ত থেকে, মোকামে থেকে।
আর মোকামি থেকে
আচ্ছা, এত বাড়তেছে কেন কাঁচামরিচের দাম?
ডবল বাড়তি এখন কৃষি করবো আমরা গেরস্তরা।
ডুবে গেছে নাকি পানিতে?
হ্যাঁ আন গেরস্তরা নিয়ে আইছে দাম চা, ওখানে যা সাড়ে তিনশো তিনশো টাকা কেজি দাম চা।
আচ্ছা,
আনে কিনে আমরা তিনশো এই দুশো আশি টাকা নব্বই টাকা কেজি কিনে নিয়েছি।
হুম, তার মানে ওদিকে বেশি দামে কিনলে আপনাদেরকে এদিকে বেশি দামে বেচতে হবে।
আমরা বেশি দামে গেবো, আমাদের দেন যে খরচ আছে, গাড়ি ভাড়া আছে, সেই হিসাবে দেখা যাবে তিনশো টাকা পড়ায় কেজি পড়ে যা।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ভরপুর ফলের সিজন এখন, মৌসুমি ফলে হাট ভর্তি। ভাইজানরা নিয়ে আসছে আম। আম্রপালি না? কোথা থেকে আনছেন?
আমরা সাপাহার।
নওগাঁর আম। চাপাই থেকে আনতেছেন না?
না,
দাম বেশি। এটা কত করে দিচ্ছেন ভাইজান?
সত্তর আশি টাকা কেজি।
আম্রপালি সত্তর আশি টাকায় দিচ্ছেন। আর এটা কি আম ভাইজান? বারি ফোর। বারি ফোর কত করে বিক্রি হচ্ছে? সত্তর আশি টাকাতেই বিক্রি হবে। বাহ, ভাইজান এখানে নিয়ে আসছে পেয়ারা। এটা কি পেয়ারা? কাজী, কাজী না থাই? থাই। কোথা থেকে আনেন আপনারা? ও, এগুলো সব আসে বনপাড়া থেকে। কত করে কেজি? মিষ্টি আছে? চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে পেয়ারা। পাশে ভাই আর একটা সুস্বাদু ফল নিয়ে বসে আছে, লটকন।
লটকন।
কোথা থেকে আনছেন লটকন?
এটা আনছি হলে ইয়ার then Narsingdi.
Narsingdi. আমাদের সিরাজগঞ্জ এলাকায় চাষ হয় না লটকনের?
না, এখানে চাষ হয় না।
কোথাও দেখেন না?
না,
তাহলে কি সব লটকন এই এলাকায় যা আসে সব নরসিংদী থেকে?
আর নরসিংদী থেকে আসে, তারপর তাহলে পঞ্চগড় থেকে, ঠাকুরগাঁও পঞ্চগড় থেকে এসে।
ওদিকে চাষ হচ্ছে?
হ্যাঁ, ওদিক চাষ হয়।
কত করে কেজি বিক্রি হচ্ছে ভাইজান?
বিক্রি করতেছি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি দিচ্ছেন।
জি।
আর ওইদিকে নরসিংদীতে কেমন দামে বেচা বিক্রি হয় পাইকারি?
ওখানে পাইকারি আনা যায় হলে আশি পঁচাশি।
আশি। তারপরে এদিকে আনার খরচ সব মিলিয়ে যেটা, তারপরে আপনারা বিক্রি করতেছেন একশো বিশ টাকায়।
হ্যাঁ, খরচা মিলে। জি।
ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
হাটের এই পাশে বসছে কবুতরের বাজার। অনেকে কবুতর নিয়ে আসছেন, বিভিন্ন রকমের কবুতর। বাবু, তুমি কয়টা কবুতর আনছো?
তেইশটা।
তেইশটা। এগুলো কি কবুতর?
হুমার।
হুমার। সবগুলোই
না, হুমারও আছে, গিরিবাজও আছে।
বিভিন্ন রকমের।
হ্যাঁ,
হুমারগুলো কেমন দাম?
হুমারগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। হুমার কোনটা বাবু? এটা হলো হুমার, সাতশো টাকা জোড়া। এটা নিয়ে গেলে কি এখন ডিম দিবে না আরও পালতে হবে কিছুদিন?
ডিম দিয়ে দিব।
ডিম দিবে। আচ্ছা, ওইগুলো কি কবুতর বাবু?
পনেরোশো। কোনগুলো?
ওই খাঁচারগুলো?
ও, ওর ভিতর গিরিবাজ।
গিরিবাজ। এই যে এটা কি কবুতর? সুন্দর চেহারা, সাদা সাদা, এটা গিরিবাজ।
গিরিবাজ।
ওই যে আকাশে উড়ে ডিগবাজি দেয়, এটা।
হুম,
এটা জোড়া কত করে বিক্রি হবে?
এরা ছয়শো টাকা।
ছয়শো টাকা। তুমি বাড়িতে আরো কবুতর পালো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। ভাই অনেক কবুতর নিয়ে আসছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাইজান কতগুলো কবুতর আনছেন?
জি ভাই, মোটামুটি পঁয়ষট্টি সত্তর পিস হবে।
পঁয়ষট্টি। এভাবে কি আপনারা কবুতর বুঝতে পারেন ছেলে না মেয়ে?
হ্যাঁ, বোঝা যায়।
আপনারা বুঝতে পারেন, এভাবে মিলিয়ে দেন।
জি, এটা মাদি। হুম,
ভাই বুঝতে পারছে ওটা মেয়ে কবুতর, এর সাথে একটা ছেলে কবুতর দিয়ে জোড়া মিলিয়ে দিবে। এটা কি জাতের কবুতর ভাইজান?
এটা শার্টিং।
শার্টিং।
জি, এটা মর্দা।
আচ্ছা, জোড়া মিলে গেল তাহলে না?
হুম, জোড়া এখন আছে কিনা জানি না, কিন্তু মর্দা মাদি দুইটাই আছে।
হুম। এ জোড়া কত চাচ্ছেন ভাইজান?
এই জোড়া দেখার জন্য নিয়ে আসছে।
আচ্ছা, না কেমন দামে বিক্রি হয় এই কবুতর?
আপনি কত চাইছেন?
ও পনেরোশো টাকা চাচ্ছে ভাই। আপনার কাছে এগুলো এগুলো কি কবুতর ভাইজান?
দুটো দুই কালার। জি, এগুলা গ্রিবাজ আছে, রেসার আছে, সেরাজি আছে।
সর্বোচ্চ দামি কবুতর কোন জাতের আপনার কাছে?
সর্বোচ্চ আমার কাছে ওই রেসারই দাম একটু বেশি,
কত করে জোড়া বিক্রি হয়?
হাজার টাকা, নয়শো জোড়া।
খুব বেশি দাম তো না। আগে যে আমরা শুনতাম কবুতর বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার,
না না, ওগুলা ওগুলা এখন নেমে আছে তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁচিশশো, আরও কম দুই হাজার।
আগের মতো আর দাম নাই না? ও, তাহলে আগে যেটা বিক্রি হচ্ছে সেই দাম আর এখন নাই।
না, এখন আর ওই দাম নাই, সব দাম কমে গেছে।
আপনি কোন কোন হাটে যান?
আমি ইয়া সব পুরাটা যাই, বেলকুচি, এনাদপুর যাই, পোড়াবাড়ি যাই, সমসপুর যাই।
বেলকুচিতে যান। আচ্ছা, ও বিভিন্ন হাটে ঘুরে ঘুরে বিক্রি করেন।
জি,
আর এই কবুতর সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলা নাটোর থেকে নিয়ে আসি, তেবাড়িয়া, বনপাড়া।
তেবাড়িয়া হাটে থেকে। আচ্ছা, ওদিকে হাট মানে ওদিকের হাটগুলোতে কবুতর বেশি পাওয়া যায়।
হ্যাঁ, কবুতর বেশি উঠে।
ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
এটা কি কি কবুতর ভাইজান?
ওটা রেসার, রেসার
এটা রেসার। রেসার কবুতর তো অনেক সুন্দর চেহারা,
এক বিভিন্ন কোয়ালিটির আছে ভাইয়া, এই আরও রঙের হয়।
আরো রঙের হয়। কয়টা কালারের হয় রেসার?
আমার হিসেবে চারটা কালার পাইছি।
কি কি কালার হয়?
এই যে গ্রিজেল পাইছি, এক ধরনের কালো গলা পাইছি, লাল পাইছি, জংলা কালারের ধরনের ওইগুলোও পাইছি।
আচ্ছা, চারটা কালারের পাওয়া যায়।
হ্যাঁ চার, হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
সর্বনিম্ন এক হাজার,
এক হাজার। এটা কি নিয়ে যাওয়ার পর এখন ডিম দিবে? রানিং পনেরো দিন।
পনেরো পনেরো দিন লাগবে সর্বোচ্চ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। মিয়া ভাই, ওইটা তো ঘুঘু না?
হ্যাঁ জি, গোগো অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। কতদিন বয়স?
তাও মনে হয় যে পাঁচ সাত মাস হয়েছে।
এখন নিলে কি ডিম দিবে?
এখন নিল ডিম দিব, পুরা সময় হয়ে গেছে।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন আপনি?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় বিক্রি হয় না কিছু কমে হয়?
না কমে হয়, এক হাজার টাকা চাওয়া, কিছু কম বেশি বিক্রি হয়।
চাওয়া কিছু কম বেশিতে বিক্রি হয়। সাধারণত কত টাকায় বেচা বিক্রি হয়
এই আটশো সাড়ে আটশো নয়শো এর মধ্যে
এর ভিতরে? বেচা এই হাটে বেচা বিক্রি কেমন হয় কবুতর?
মোটামুটি ভালো।
ভালো হয় না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইজান, নদীর মাছ কোথা থেকে আনছেন?
নদীর মাছ যমুনা মেঘাই ঘাট,
যমুন মেঘাই ঘাট থেকে। কত করে কেজি বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো। সব মিশানো না, বিভিন্ন রকমের মাছ।
মিশানো বিভিন্ন ধরনের মাছ।
নদীর ছোট ছোট মাছ ছয়শো টাকা দরে বিক্রি হচ্ছে। এই পাশে বড় বড় রুই কাতলও আছে। দাদা, এটা কি চাষের?
হ্যাঁ, চারশো টাকা।
কাতল কত করে দিচ্ছেন?
তা তো সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। কয় কেজি এটা?
চার কেজি, সাড়ে চার কেজি হবে।
চার, সাড়ে চার, সাড়ে চার কেজি ওজন আছে কাতল মাছ। ঠিক আছে, বিক্রি করেন। দাদা, এটা কি মাছ?
কোনটা?
এটা গ্লাস কাপ।
গ্লাস কাপ,
কত কেজি আছে এটা?
ওটা সাত কেজি আছে, সাড়ে তিনশো টাকা।
কত বিক্রি করবেন? সাড়ে তিনশো টাকা কেজি। কিনলে তো কেটে দিবেন আপনি। কাটা কি ফ্রি না টাকা ফ্রি? কাটা ফ্রি। আচ্ছা ঠিক আছে। কি বি গ্রেড?
এটা এটা বিকেট মাছ, পাঁচ ছয় কেজি হবে।
কয় কেজি আছে? পাঁচ ছয় কেজি। কত করে বিক্রি হবে?
তিনশো বিশ টাকা, তিনশো টাকা এরকম হবে।
তিনশো থেকে তিনশো বিশ টাকার ভিতরে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন।
বন্ধুরা, মাছ বাজার কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। ক্রেতা বিক্রেতায় মুখরিত মাছ বাজার। কি দরে কেমন মাছ আসছে সেগুলো আমরা একটু জানার চেষ্টা করি, আপনাদেরকেও জানাই। বৃষ্টিও কিন্তু নেমে গেছে, বৃষ্টির ভিতরেই আমরা ঘুরে ঘুরে মাছ বাজার দেখি। ভাই, সব কি নদীর মাছ?
হ্যাঁ দাদা, সব যমুনার মাছ।
কত করে দিচ্ছেন ছোট মাছগুলো?
ছোট দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া। আর ওইটা কি মাছ?
এটা আছে গাইরিয়া বাঁশপাতারি, এটা হচ্ছে এক হাজার টাকা কেজি বিক্রি।
ওটা কত বিক্রি হবে? আর ওই পাশে বাইলাগুলা সুন্দর, ওগুলো কেমন দামে বিক্রি হবে?
এটাও এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা। ওটাও নদীর না ভাই?
হ্যাঁ, সব নদীর এখানে।
যমুনা নদীর মাছ। চিংড়ি একশো আশি টাকা পোয়া। চাষের নাকি ইয়ের নদীর?
নদীর,
কোন নদীর?
এটা চলন বিলের।
চলন বিলের মাছ। আর এইগুলো কত করে বিক্রি হবে?
এগুলা বিক্রি হইতেছে সাতশো টাকা কেজি।
বাইলা মাছ, তারপরে পিয়ালি মাছ, সব মিশানো নদীর মাছ না? এটা কোথাকার মাছ?
ওটা বিলের মাছ, মোয়া মাছ,
মোয়া মাছ। কত করে বিক্রি করবেন?
ওটা দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে। সুন্দর সুন্দর মাছ আছে, বেশ অনেক রকমই মাছ আমরা বাজারে দেখতে পাচ্ছি। মাছ বাজারটা ঘুরি। দাদা, বিলের পুঁটি কত করে কেজি?
বিলের পুঁটি দুইশো সাতচল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ। ওই যে খোলসনে ধরা পড়ছে এগুলো, খরার মাছ।
খরার মাছ এগুলো।
আচ্ছা, হুম, দাদা দেখতেছি ভালো ভালো মাছ আনছেন। ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছি। বোয়ালটা তো অনেক সুন্দর, যমুনার।
হ্যাঁ, নদীর বল। না, বাঙালির।
কয় কেজি আছে?
তিন কেজি।
কত টাকা চাচ্ছেন এটা?
ওই এক হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা, তার মানে এটার দাম আসবে।
হ্যাঁ, তিন হাজার টাকা দাম আসবে।
শোল কোথাকার?
শোল বিলের, ওই আপনার পাঙ্গাসি বিলের।
কোন বিলের? পাঙাশির। কত করে বিক্রি হবে?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। কয় কেজি আছে এটা?
ওই কেজি এক কেজি, এক কেজি একটু বেশি হবে।
কিছু কম বেশি হবে। ফলি কত করে দিচ্ছেন
সাড়ে তিনশো চারশো কেজি।
কেজি? কেজি, একদম তাজা মাছ। আচ্ছা, বেচা বিক্রি ভালো হচ্ছে তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। বন্ধুরা, শিয়ালকোল হাটে বিক্রি হচ্ছে নদীর টাটকা মাছ, বোয়াল মাছ, বিশাল বড় মাছ। আমার বাড়ির কাছে হলে শিওর এই মাছ নিয়ে যেতাম আমি, কিন্তু ইচ্ছা হলেও নিতে পারতেছি না। ধন্যবাদ ভাই। দাদা, পিয়ালি কত?
নেবেন?
হ্যাঁ শুনি,
নেন।
কত?
দুশো বিশ টাকার কাছে দুশো টাকা পোয়া।
হুম, দুশো টাকা পোয়া, কেজি না?
না বাবা,
ও আচ্ছা, আটশো টাকা কেজি।
হ্যাঁ, এটা হলো ছয়শো টাকা কেজি।
আর ওইটা গোচই ছয়শো টাকা কেজি। ওটা কোথাকার মাছ?
এটা চলন বিলের।
বিলের মাছ।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
ও সুন্দর সুন্দর বোয়াল নিয়ে আসছে ভাই। ভাই বোয়াল কত করে দিচ্ছেন?
বল আটশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, কোন
আটশো পঞ্চাশ টাকা কেজি। এক দেড় কেজি সাইজ আছে না ভাই? দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলা সদরের শিয়ালকোল হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শনিবারে। হাট ঘুরলাম, হাটে কৃষকেরা তাদের কি কি উৎপাদিত পণ্য নিয়ে এসেছিলেন সেগুলি দেখলাম এবং কেমন দামে সেগুলো বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানার চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।